আমরা সাতজনের এই টিম, আমরা সেই গন্তব্যে যাচ্ছি।
আন্দামান নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নীল জলরাশি, সবুজ বনানী আর নির্জন দ্বীপপুঞ্জের এক অপার্থিব সৌন্দর্য। ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে বিস্তৃত বঙ্গোপসাগরের বুকে যেন এক রঙিন স্বপ্নের রাজ্য এই আন্দামান দ্বীপপুঞ্জ। যেদিকে চোখ যায় শুধু নীল আর সবুজের মিতালি। প্রকৃতি এখানে যেন নিজ হাতে রং তুলির আঁচড়ে গড়ে তুলেছেন এক স্বর্গভূমি।
এই এলিফ্যান্ট বিচে আসতে আমাদের প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। এই চল্লিশ মিনিটে
আজকের গন্তব্য হ্যাভলক আইল্যান্ড থেকে আন্দামানের এক লুকানো রত্ন এলিফ্যান্ট বিচ দর্শন। সকাল সকাল এসে পৌঁছালাম হ্যাভলকের জেটিতে।
গন্তব্যে যাওয়ার জন্য রয়েছে এবং স্পিড বোটে যাওয়ার আগে যেটা দরকার, কিছু সচেতনতা আমরা লক্ষ্য
পা রাখতেই মনে হলো বাস্তব পৃথিবী নয়, যেন কোনো কল্পনা রাজ্যে প্রবেশ করলাম।
সাগরের নীল জল তরঙ্গ আর প্রকৃতির অপার সৌন্দর্য এই বিলাসভূমি আন্দামান যেন তাকে তার রূপ
উপরে নীল আকাশ, হালকা সাদা মেঘের ভেলা আর নিচে স্বচ্ছ নীল জল। আকাশ আর সমুদ্রের এমন মিলন ছবি মনে দাগ কেটে যায়।
বোট এই পরবর্তী এলিফ্যান্ট বিচ ছাড়াও অসংখ্য ছোট ছোট দ্বীপ এবং বিচ রয়েছে।
জেটিতে সারি সারি স্পিডবোট দাঁড়িয়ে। আন্দামানের এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার সবচেয়ে ভরসার বাহন এই স্পিডবোটগুলো।
এই বিচগুলি কিন্তু দর্শকদের জন্য নানা।
আমরা বোট রাইড করে যাব, সামনে নীল জলরাশি, আমরা দেখি আমাদের সামনে কি অদ্ভুত জিনিস অপেক্ষা করছে।
আমাদের সাতজনের দলও চেপে বসল একটি স্পিডবোটে, সবার গায়ে লাইফ জ্যাকেট। হ্যাভলক ছেড়ে এবার রওনা দিলাম এলিফ্যান্ট বিচের পথে।
একটি স্পিড বোটে চেপেছি। এই স্পিড বোট আমাদেরকে এলিফ্যান্ট বিচে নিয়ে যাবে। এখান থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের গন্তব্য। অসাধারণ সাগরের যে নীল জল তরঙ্গ, তা কিন্তু মুগ্ধ করছে।
স্পিডবোট ছুটে চলল সমুদ্রের বুকে। চারপাশে ছোট ছোট দ্বীপ, গুচ্ছ গুচ্ছ গাছপালা আর মাঝে মাঝে পাথুরে শিলার মাথা জেগে আছে জলে। প্রকৃতির এই রূপ সত্যি মোহিত করার মতো। পিছনে জেগে উঠছে সাদা ফেনা, সামনে শুধু নীল জলরাশি আর রহস্যময় সবুজ দ্বীপ। যেন আমরা কোনো অ্যাডভেঞ্চার সিনেমার চরিত্র হয়ে গেছি। প্রায় পঞ্চাশ মিনিটের এই সমুদ্রযাত্রায় চারপাশের রঙিন দৃশ্যপট হৃদয়কে ছুঁয়ে যায়। এ যেন ভ্রমণ নয়, অনুভবের এক নতুন অধ্যায়। হ্যাভলকের প্রতিটি কোণেই যেন প্রকৃতি লুকিয়ে রেখেছে চমক।
রৌদ্র আর বাতাসে খেলা করা সাগর জলের ঢেউ মনকে করে তোলে আবেগ ভরা। এভাবে নীল সবুজের রাজ্যে আমাদের যাত্রা পৌঁছালো শেষ প্রান্তে। সামনে অপেক্ষা করছে স্নরকেলিং, প্যাডেল বোর্ডিং, সিওয়ার্ক, আরও অনেক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই পর্বে ছিল আন্দামান ভ্রমণের তৃতীয় ধাপ, নীল সমুদ্রের বুকে ভেসে চলা প্রকৃতির সান্নিধ্যে কিছু অনন্য অনুভব। পরের পর্বে চলুন দেখে নিই এলিফ্যান্ট বিচে আমাদের রোমাঞ্চ ও আনন্দের গল্প।